Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে অনেক দিন বাদে ভিডিও শুরু করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এতদিন সেইভাবে কোনো ভিডিও দিতে পারিনি, কেননা মেয়ের পরীক্ষা ছিল তো ওর জন্য। আর আমাদের তো বাড়ির কাজ শুরুই হয়ে গেছে, তোমাদের একটু একটু করে দেখিয়েছি। আর এতদিন বাদে আমরা মানে নিজের বাড়িতে যাব, ঠিক আছে, যে কতটা আনন্দ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কতগুলো বছর আমরা যে ভাড়া বাড়িতে রয়েছি, আর আজকে আমাদের সেই দিনটা এসছে সামনে, ঠিক আছে। তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই তো মানে এখন তো কেউ নেই, সেইভাবে কাজ মানে মিস্ত্রিরা কাজ করছে, দেখাশোনা করার জন্য লোক চাই। এবার তোমাদের দাদাভাই সবটাই দেখাশোনা করছে। হ্যাঁ, এবার ঠিকঠাক কাজটা না দেখলে পরে যদি ভুলভাল হয়ে যায়, ওর জন্য তোমার দাদাভাইকে থাকতে হচ্ছে, ঠিক আছে। আর সবটাই তোমরা দেখতে পাবে। আর সকালবেলা উঠে এখনও সেইভাবে কোনো কাজ হয়নি। আর এখন খাবার বানাবো। আর তোমাদের আর মিস্ত্রি দাদারা কাজ করছে, তোমাদের দাদাভাই সকাল সকাল চা নিয়ে চলে গেছে। এখন একটা নতুন ডিউটি হয়েছে, দুবেলা করে চা দেওয়ার, ঠিক আছে। আর দুবেলা করে চা বানিয়ে নিয়ে যাচ্ছি। আর কেননা বাড়ি আমরা যেখানে থাকি তার থেকে একটু দূরে আছে, বেশি দূরে হলে না খুব অসুবিধা হয়ে যেত, মানে এই চা দিয়ে আসা বা দেখাশোনার কাজ করা, ঠিক আছে। আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা সবটাই দেখতে পারবে, ঠিক আছে। আর তোমরা আশীর্বাদ করো যাতে আমরা বাড়িটা ঠিকঠাক করতে পারি, ঠিক আছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all, tata.